দক্ষিণ চব্বিশ পরগনার মানুষের জন্য সুখবর। ইসলামিক ভাষাদর্শী ছাত্রীদের আধুনিক আবাসিক ও অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। দিনী শিক্ষার সাথে সাথে আধুনিক বিজ্ঞানের শিক্ষার জন্য আইডিয়াল বালিকা মিশন বদ্ধপরিকর। আপনার সন্তানকে সুশিক্ষিত ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকিল, ব্যারিস্টার তৈরি করতে চান? তাই আর দেরি না করে অল্প খরচে আপনার ছেলে মেয়েকে ভর্তি করুন আইডিয়াল গার্লস মিশনে। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ সিলেবাস অনুযায়ী পাঠ্যক্রমের ব্যবস্থা রয়েছে, তার সাথে সাথে আরবি, হিন্দি ও কম্পিউটার শিক্ষা ব্যবস্থা রয়েছে। পঞ্চম থেকে নবম শ্রেণীতে ভর্তি চলিতেছে। আগামী দু হাজার পঁচিশ থেকে ছয় জানুয়ারি থেকে ক্লাস শুরু হবে। ছেলেদের জন্য আলাদা ক্যাম্পাস এবং মেয়েদের জন্য আলাদা ক্যাম্পাসের সুব্যবস্থা রয়েছে। আপনার ছেলে ও মেয়ের জন্য রয়েছে বিশেষ পরিষেবা। এক, পশ্চিমবঙ্গে বাছাই করা পরিচিতি মিশনের শিক্ষক শিক্ষিকা দ্বারা পঠন পাঠন করানো হবে। দুই, পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা বিষয়ক প্রকল্পগুলি পাওয়া যাবে। তিন, চব্বিশ ঘন্টার সুচিকিৎসার ব্যবস্থা থাকবে। চার, বালক ও বালিকা বিভাগের চব্বিশ ঘন্টার সিকিউরিটি ব্যবস্থা থাকবে। পাঁচ, চব্বিশ ঘন্টা সিসিটিভি ক্যামেরার আওতায় ছাত্রছাত্রীরা অন্তর্ভুক্ত থাকবে। ছয়, ছাত্রছাত্রীদের জন্য সুন্দর মনোরম পরিবেশ ও খেলার মাঠ থাকবে। সাত, সুষম খাদ্য ও খাবার পরিবেশন ব্যবস্থা থাকবে। আজই যোগাযোগ করুন আইডিয়াল মিশনে। ঠিকানা বালিকা বিভাগ, মোল্লার চক, নতুনহাট, বকুলতলা, জয়নগর, জামতলা রোড, দক্ষিণ চব্বিশ পরগনা। বালক বিভাগ, প্রিয়র মোড়, বকুলতলা, জয়নগর, জামতলা রোড, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ করুন এই নাম্বারে seven double zero one eight six double three eight two অথবা nine zero seven three five eight seven six three nine অথবা nine seven three four five nine zero three zero five অথবা nine one double four zero double three eight four seven. স্কুলের প্রতিষ্ঠাতা ডক্টর নজরুল ইসলাম কি বললেন শুনুন।
বলতে আমাদের এখানে নার্সারি আছে, নার্সারিতে শুরু করেছিলাম দু হাজার সতেরো সাল থেকে। নার্সারি এখন আপনার তিনশো স্টুডেন্ট আছে। তারপরে আমরা কলকাতায় একটা ইংলিশ মিডিয়াম স্কুল করলাম, আইডিয়াল ওয়ার্ল্ড স্কুল আখড়া। ওখানে এখন ক্লাস চলছে মাধ্যমিক পর্যন্ত। তারপরে স্টেপে আমরা গার্লস বয়েজ দুটো, ফাইভ থেকে এইচএস পর্যন্ত। গার্লস আপনার মোল্লার চক, এটা নতুনহাট সন্নিকটে, আর বয়েজটা হচ্ছে পিয়রনাথের মোড়। বয়েজটা আপনার পিউনাথের মোড়, থানা বকুলতলা। আর আপনার মোল্লার চক, এটা গার্লসটা হচ্ছে মোল্লার চক, থানা বকুলতলা, দক্ষিণ চব্বিশ পরগনা, জামতলা রোড। নিয়ম এখানে তো সেই রকমই, মানে কোনো কিছু শিক্ষার একটু সমস্যা ছিল, প্রত্যন্ত গরিব এরিয়া। আস্তে আস্তে এইসব আমরা মিশন মিশন এসে আস্তে আস্তে মিশনে ভর্তি হয়, লোয়েস্টে ভর্তি করাবো আমরা এখানে। যে টিচার টিচিং আছে তাদের তো মাইনে আছে, সেইভাবে লোয়েস্টে ভর্তি চলছে। অ্যাডমিশন আমাদের সেই রকম খুব একটা বেশি নেই, অন্যান্য মিশনের থেকে আমাদের সব একদমই স্বল্প মূল্য। এখানে আমাদের একটা উদ্দেশ্যই আমরা এই মিশনটা করেছি, এখানে কিছু ডাক্তার, ইঞ্জিনিয়ার, টিচার বা চাকরিমুখী করার জন্য মিশনটা আমাদের উদ্দেশ্য। টাকা পয়সা আমাদের উদ্দেশ্য নয়। শিক্ষিত এখানে অনেক পিছিয়ে পড়েছিল, তো পিছিয়ে পড়া মধ্যেই আর পরে আর কি দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যে আর একটা প্রত্যন্ত এরিয়া, সেই এরিয়ায় কিছু চাকরিজীবী খুবই কম, যাতে আমরা এই এরিয়া থেকে কিছু পার্সেন্টেজ পার্সেন্টেজে আপনার চাকরিজীবী তৈরি করতে পারি, সেই রকমই উদ্যোগে আমরা লেগেছি। সামথিং হোস্টেল খরচ দিয়ে এখানে ভর্তি হবে, আর মান্থলি কিছু টাকা দিয়ে এখানে যেগুলো আপনার খাওয়া দাওয়া সুস্বাদু খাবার আছে সেই সব দিয়ে। এখানে পুরো টোটালি আপনার সিসি ক্যামেরা থাকছে, আর আপনার যে সুরক্ষিত যে আমাদের মহিলা গার্ড তারাও থাকছে, আর চব্বিশ ঘন্টা আপনার তো টোটালি আপনার সুরক্ষিত গার্ড থাকছে মহিলা দিয়ে। আর এখানে পুরুষ বিশেষ করে নাইটে থাকবে না, টোটালি আপনার যদি ক্লাস কোনো টিচার আপনার শিক্ষক থাকে তারা ক্লাস করে বেরিয়ে যাবে, রাতে সব এখানেই আপনার শিক্ষিকা থাকবেই। আর টোটালি আপনার নাইট গার্ডে চব্বিশ ঘন্টার জন্য নাইট গার্ডেই থাকবে, আর সুরক্ষিত খুবই, চব্বিশ চতুর্দিকে আপনাদের সিসি ক্যামেরা লাগানো আছে, আর চতুর্দিকে দেয়াল দেওয়া আছে। খেলার বাগান আছে আপনার পিছনে, খেলার বাগান আছে, সামনেও খেলতে পারবে। আপনার খাওয়ার ঘর টরগুলো আলাদা আলাদা জায়গা আছে। আমার নাম ডক্টর নজরুল ইসলাম শেখ, আমার বাড়ির সীমানা যুগিগড়া গ্রাম, থানা আপনার বকুলতলা, জেলা দক্ষিণ চব্বিশ পরগনা।
ডক্টর নজরুল সাহেব আমার পাশে বসে আছেন। আমি গোটা পশ্চিমবাংলা জুড়ে কাজ করেছি দীর্ঘ তিরিশ বছর। শিল্পপতি শাহজাহান বিশ্বাস, মোহাম্মদ আলী সাহেব, পুরশুড়া সিরাজুল হক সাহেব এবং পুলিশ কমিশনার হুমায়ুন কবির, তিনি বহুবার যখন কমিশনার ছিলেন আমার ডাকে উনি এসেছেন এবং উনি আমাকে ইন্সপিরেশন দাতা হিসাবে কাজ করেছিলেন। আইপিএস নজরুল সাহেবও, আরেক নজরুল সাহেবকে পেয়ে গেছি দক্ষিণ চব্বিশ পরগনায়। উনি অত্যাধিক মানবিক এবং একটা চিন্তার জগৎ আছে ওনার। কারণ পশ্চিমবঙ্গের সংখ্যালঘুরা হারিয়ে গেছে এটা বলবো না, জনমুখী সরকারের নেতৃত্বে যে কাজগুলো চলছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করছেন, সেটা আমাদের কাছে খুবই ভালো লাগার। কিন্তু বিষয়টা হচ্ছে এই, আমরা জানি না যে আমরা কি করলে সরকারের কাছ থেকে সহযোগিতা পেতে পারি। আমার সমাজের মানুষগুলো এক প্রকার পঙ্গু বলা যেতে পারে, ভাবনায় পঙ্গু, এক ধরনের বোকা মানুষ। বোকা মানুষরা বিভিন্ন রাজনীতির ছাতার তলায় থাকে, তারা জানে না যে শিক্ষা কত বড় জিনিস। এই শিক্ষার মাধ্যম দিয়ে কিন্তু এমন একটা জায়গায় আমরা পৌঁছে জাতিকে দিতে চাইছি। অবশ্য আমাদের কাজগুলোকে আমার কমিউনিটির লোকেরা বেশি ক্ষতি করার চেষ্টা করে, যারা সত্যিকারের ভালো কাজের সঙ্গে সম্পৃক্ত আছে, যুক্ত আছে, তারা পশ্চিমবঙ্গের সংখ্যালঘু মায়েদের কথা ভাবছে, সংখ্যালঘু মেধার কথা ভাবছে। আজকের আলামিন মিশন হয়েছে মোস্তাক হোসেন শাহজাহান বিশ্বাসের বদান্যতায় এবং তাদেরই উদারতায়, তাদের মানবিক মনের চেষ্টায় আজকের গোটা পশ্চিমবঙ্গে জুড়ে সংখ্যালঘুরা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলেছে। দক্ষিণ চব্বিশ পরগনায় সীমানাতে এই যে ডাক্তারবাবু বসে আছেন, ওনার সঙ্গে আমার স্বল্প দিনের আলাপ হলেও উনি আমার সহযোগিতা নিচ্ছেন। আমি ওনার ভাবনাকে সম্মান জানাই, ওনার প্রতি আমার আন্তরিক শ্রদ্ধা এবং প্রীতি রেখেই বলি, আজকের এই যে ঘরটাতে বসে আছি আপনি দেখছেন, এটা একজন হাজি সাহেবের ঘর। হাজি সাহেবের সঙ্গে আমার নিবিড় সম্পর্ক ছিল এবং আছে। উনি অত্যাধিক ভালো মানুষ। আমি এবং কলম পেপারের সাংবাদিক আজিজুল হক সাহেব আমরা আসি ওনার কাছে, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে উনি সহযোগিতা করেন। তো বিষয় হচ্ছে এই, আজকে যদি প্রত্যন্ত এলাকায় যে ডাক্তারবাবু যে কথা বলেছেন যে সুন্দরবন থেকে শুরু করে গোটা দক্ষিণ চব্বিশ পরগনায় প্রত্যন্ত এলাকায় সংখ্যালঘুরা কলকাতায় ফেরি করে, ডাব বিক্রি করে, ভ্যান চালায়, কি দুরবস্থার ভেতরে ওদের দিন গুজরান, সেটা তো আমাদের কষ্ট তো নিশ্চয়ই দেয়। এবং যারা বসে বসে ব্যবসা করছেন, সূর্যের আলো যারা দেখেন না, তাদের কাছে বলি যে আপনারা একটু বদ্ধ ঘর থেকে বেরিয়ে আসুন, এসে অন্ততপক্ষে দেখুন সংখ্যালঘুদের কি দুরবস্থা। জনমুখী সরকারের সহযোগিতা নিয়ে গোটা পশ্চিম বাংলায় সংখ্যালঘু মুসলমানরা বেঁচে আছে এবং ভোট দেয়, এটাকে অস্বীকার করা যাবে না। কিন্তু পশ্চিমবঙ্গের মুসলমান, প্রত্যন্ত এলাকার মুসলমানরা তাদের জীবনবোধ না থাকার কারণে তাদের মেধাগুলো হারিয়ে যাচ্ছে, যে মেধাগুলো doctor, engineer, barrister, police officer হতে পারে। কারণ আজকের যদি আমরা পায়ের তলায় থাকতে চাই, পায়ের তলায় থাকবো। বিগত সরকার আমাদের পায়ের তলায় একেবারে পিষে মেরে দিয়েছিল। বিগত সরকার লম্বা লম্বা কথা বলেছিল, লম্বা লম্বা কথা বলে মুসলমানদের সর্বশান্ত করেছে। পশ্চিমবঙ্গের সরকার মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে সরকারটি চলছে, সেই সরকারের বিরুদ্ধে যে যাই পারে বলুক না কেন, একটা কথা তো পরিষ্কার যে আমরা যদি রূপায়ণ করতে পারি তো মমতা বন্দ্যোপাধ্যায় কেন সাহায্য করবেন না আমাদের? মমতা বন্দ্যোপাধ্যায় সাহায্য কেন করবেন না? আমরা তো মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিই। আমার সমাজের মানুষরা মারামারি, কাটাকাটি, খুনোখুনিতে লিপ্ত থাকে, মার্ডার হয়, খুন জখম হয় কেন? আমার সমাজের মানুষ হয়তো খুব লোভী, আর না হলে কোনো সরকার পক্ষের কোনো অসাধু লোক নিজেদের সমাজটাকে বিব্রত করার জন্যে, ব্যতিব্যস্ত করে তুলবার জন্যে তাদের খুন, মার্ডার, জখমের সঙ্গে যুক্ত হয়ে তারা কিছু পয়সার লোভে এই সমস্ত জিনিসগুলো করছে। আমরা মনে করি শিক্ষায় যদি সংখ্যালঘুরা উঠে আসে তাহলে সূর্য যেমন আলো দেয়, এই সমাজের ছাত্রছাত্রীরাও আলো দেবে, গোটা ভারতবর্ষের সম্মান রক্ষা করবে, পৃথিবীর সম্মান রক্ষা করবে। ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, ব্যারিস্টার হবে, পুলিশ অফিসার হবে শুধু নয়, এরা বিজ্ঞান চর্চা করবে। কারণ আমাদের সমাজে মেধার অভাব নেই, যারা চাঁদে পর্যন্ত গিয়ে হাজির হয়েছে। I am believer, আমি বিশ্বাস করি এই সমস্ত বড় বড় মানুষের হাত যদি শক্ত করা যায়, জাকাত এবং ডোনেশনের টাকা কিছুটা দেওয়া যেতে পারে, আমার মনে হয় এই সমস্ত মানবিক মানুষের দ্বারা সমাজের কল্যাণ হতে পারে। এই বলে মমতা বন্দ্যোপাধ্যায়কে আমার সেলাম জানিয়ে এবং পশ্চিমবঙ্গের সাধারণ গুণী এবং যারা ব্যবসায়ী মানুষ দান খয়রাত করেন তাদের প্রতি শ্রদ্ধা রেখে আমি আমার এই সংক্ষিপ্ত বক্তব্য আমি এখানেই শেষ করছি। আশা করি মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের কথা ভাববেন, সংখ্যালঘু মুসলমানদের কথা ভাববেন, শিক্ষা প্রতিষ্ঠানকে তিনি সাহায্যের জন্য এগিয়ে আসবেন, তবেই তো আগামী দিনে ভোটটা আমরা দেব।